ও মা, পুজোর ছুটি কবে পড়বে?
পুজোর ছুটি পড়তে এখনও দেরি আছে, আগে মহালয়াটা তো আসুক। তুই এখন পড় তো দেখি, তাড়াতাড়ি বাড়ির কাজটা শেষ কর, একটু পরে স্কুল আছে, সাড়ে নটা বাজতে যায়। ও মা, আমার জন্য কিন্তু মাছ ভাজা করবা, আমি মাছ ভাজা খাবো। হ্যাঁ এই তো মাছ ভাজা, আলু সিদ্ধ ঘি দিয়ে মেখে ভাত খাইয়ে দেবো, তাড়াতাড়ি পড়ে নে সোনা।
এই, তোর পুজোতে কটা জামা হয়েছে রে?
আমার চারটে জামা হয়েছে, তোর কটা হয়েছে?
আমার পাঁচটা জামা হয়েছে।
আমারও পাঁচটা হবে, মা বলেছে মহালয়ার পরে নিয়ে আসবে।
শোন, তুই আর আমি একসাথে ঠাকুর দেখতে যাব, ঘুগনিও খাবো, ফুচকা খাবো, আর চকলেটও খাবো, আইসক্রিম খাবো, খুব মজা হবে।
এই সামনে তাকা, ম্যাডাম চলে এসছে। স্কুলে কোনো দুষ্টুমি করিসনি তো?
না মা, আমি তো ভালো মেয়ে হয়েছিলাম।
আচ্ছা, হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত বাড়ছি। ভাত খেয়ে ঘুম দিবি, ঘুম থেকে উঠে একটু খেলে তারপর আবার পড়তে বসবি।
ও মা, আজকে ঘুমাবো না। ও মা, আজকে একটুখানি টিভি দেখতে দাও না।
এই তো স্কুল থেকে আসলি, খেয়ে দিয়ে যদি একটু বিশ্রাম না নিস তাহলে কী করে হবে বলতো? টিভি অন্য সময় দেখবি, রবিবার তো পড়েই আছে, সেই সময় টিভি দেখবি, এখন খেয়ে নে।
ধুর, ভালো লাগে না, একটু টিভিও দেখতে দেয় না।
ঠিক আছে, খেয়ে নে, টিভি চালিয়ে দেবো, তারপরেই কিন্তু ঘুমিয়ে পড়বি। কীরে মনা, ওঠ, সন্ধে হয়ে আসলো তো, ওঠ ওঠ। এই নে দুধ বিস্কুটটা খেয়ে নে, খেয়ে নিয়ে পড়তে বস, বাড়ির কাজগুলো সব শেষ করবি, না হলে সকালবেলা কিছুতেই করতে পারিস না।
ও মা, পুজোর সময় এবার আমাকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে?
আরে বাবা, পুজোটা আসুক, তারপরে দেখা যাবে কোথায় কোথায় ঘুরতে যাব, তুই এখন পড় না রে।
শোনো না মা, আর একটা কথাই বলবো, আমার যে জামাগুলো হয়েছে না, নতুন নতুন জামাগুলো, সেই জামার রং দেখে আমাকে ওই যে হেয়ার ব্যান্ড আর ওই যে ক্লিপ, পুতুল ক্লিপ কিনে দেবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা, সব হবে, তুই লিস্ট করে রাখিস তুই কি কি করবি, আমি তোকে সব কিছুই করিয়ে দেবো। এখন তো পড়ে নে, পুজোর কয়েকদিন আর পড়া হবে না, পড়ে নে সোনা।
ও মা, আর একটা কথাই বলবো, শোনো না। ধুর, ভাল লাগে না, চাই শুধু পড়া আর পড়া।